চট্টগ্রাম উত্তর জেলার সংগ্রামী আমির জনাব আলাউদ্দিন শিকদার সাহেব। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম উত্তর জেলার সংগ্রামী সেক্রেটারি জনাব আব্দুল জব্বার সাহেব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফিলিস্তিনের উপরে বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত রয়েছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম উত্তর জেলার সংগ্রামী আমির জনাব আলাউদ্দিন শিকদার ভাই। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আপনাদেরকে বলতে চাই, যেভাবে ফিলিস্তিনের উপরে, গাজার উপরে হামলা হচ্ছে, পৃথিবীর ন্যাক্কারজনক ঘটনা। আজকে আমরা এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে প্রতিবাদ জানাতে চাই। কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের কি হয়েছে, তোমরা কেন যুদ্ধ করছো না? অথচ নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত, মজলুম, শিশু, বৃদ্ধ, অসহায় সকলেই বলছে, এই নির্যাতিত নিষ্পেষিত সরকার থেকে আমাদেরকে রেহাই দেন এবং সাহায্যকারী পাঠান। আজকের এই বিক্ষুব্ধ সমাবেশ থেকে বলতে চাই, জাতিসংঘের যেই ভূমিকা, প্রশ্নবিদ্ধ ভূমিকা, আপনাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, আমাদের সাথে আল্লাহ রয়েছেন। আপনারা যত টালবাহানা করেন না কেন, অবশ্যই আল্লাহর সাহায্য আসবে, কারণ আমরা আল্লাহর বান্দা, আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করছেন। তো সেই জন্য আজকের এই বিক্ষুব্ধ জন সমাবেশ থেকে বলতে চাই, আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যাতে ফিলিস্তিনকে রক্ষা করে, আল্লাহর সাহায্য দিয়ে রক্ষা করে, আমরা সকলেই দোয়া করব। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম উত্তর জেলার সংগ্রামী আমির আমাদের।